আমাদের ভাই, আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক এবং ncp দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর হামলা হয়েছে। এই ফ্যাসিবাদ আমাদের উপর বারবার, আমাদের নির্যাতিত এবং নিপীড়িত মানুষদের উপর বারবার হামলা করে যাচ্ছে। এই ফ্যাসিবাদের নিষিদ্ধ আমরা করাই ছাড়বো এবং এই ফ্যাসিবাদকে নিষিদ্ধ করা ছাড়া আমরা মাঠ থেকে যাব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলায় 4 আগস্টে 4 জন শহীদ হয়েছে এবং 300-র উপরে গুলিবিদ্ধ হয়েছে। আপনারা জানেন সেই নেতৃত্ব দানকারী খুনি টিপু এখনো দেশে দেশে এবং দেশের বাইরে বিবৃতি দিয়ে বেড়াচ্ছে। সেই খুনি টিপু, সেই খুনি হাসিনার সাথে বিভিন্ন সময় আমরা কল রেকর্ড শুনতে পাই। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে জানাবো, এই খুনি টিপুকে অনতিবিলম্বে অ্যারেস্ট করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমার এই হাসনাত ভাই খুব সেন্সিটিভ মানুষ, খুব ন্যায়পরায়ণ। যে ন্যায়পরায়ণতার কারণে আপনারা জানেন তার উপর বারবার হামলার শিকার হচ্ছে। এই হামলা অনতিবিলম্বে প্রশাসনের দায় নিতে হবে এবং প্রশাসনের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
জনাব হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উপরে তার গাড়ি বহরে হামলা করা হয়েছে তাকে হত্যা করার উদ্দেশ্যে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের কিছু হলে জুলাই বিপ্লব ফিরবে দ্বিগুণ হয়ে। আমরা আরো বলতে চাই, আমাদের ট্যাক্সের টাকায় আমরা প্রশাসনকে বেতন দিই। প্রশাসনের দায়িত্ব হচ্ছে দেশের সার্বিক শৃঙ্খলা বজায় রাখা। যদি প্রশাসন জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে এরকম প্রশাসন আমরা চাই না। ওসি আলমগীরের মতো মদদস্য যে প্রশাসন এখনো ঘাপটি মেরে বসে আছেন, অনতিবিলম্বে তারা চাকরি ছেড়ে দিয়ে বাসায় গিয়ে অবস্থান করেন, না অন্যথায় আপনাদেরকে আমরা দেখে নেব ইনশাআল্লাহ। আওয়ামী লীগের ফেরেশতারা এখনো যারা দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে গর্তের মধ্যে লুকিয়ে আছেন, যদি আপনারা এরকম দ্বিতীয়বার আর কোনো হামলা করার চেষ্টা করেন, তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো দেশের মধ্যে আপনারা অক্সিজেন নিচ্ছেন, দেশের এখনো অন্ন বস্ত্র ভোগ করতেছেন, আপনাদেরকে অনতিবিলম্বে দেশ থেকে আমরা আপনাদের নেত্রীর মতো বিতাড়িত করা হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, হাসনাত ভাইকে আপনারা এত ভয় পান কেন? সেই লীগের দোষীদেরকে আমরা জানাই দিতে চাই, হাসনাতের কণ্ঠে বাংলার 20 কোটি জনতা আজকে স্লোগান তুলতেছে, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, জানাজা হয়ে গেছে দিল্লিতে।
এই নিষিদ্ধ প্রোডাক্ট, দিল্লির এই নিষিদ্ধ প্রোডাক্টকে বাংলাদেশে আর আমদানি রপ্তানি করতে দিতে আমরা চাই না। বাংলাদেশে এই প্রোডাক্টকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের অনতিবিলম্বে ওসি আলমগীরের মতো এই ফ্যাসিবাদের দোসরকে পুলিশ প্রশাসন থেকে বহিষ্কার করতে হবে এবং আপনাদের এই বিপ্লবী ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান করি, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জুলাই স্পিরিটকে ধারণ করে এই বিপ্লবী চেতনাকে উজ্জীবিত করার জন্য সকলেই সচেতন এবং সর্বদা সতর্ক দৃষ্টি রাখবেন।
হাসনাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে। আমরা এই লক্ষ্মীপুর থেকে ওই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, এই হাসনাত আব্দুল্লাহরা যদি পড়ে যায়, এই বাংলাদেশ পড়ে যাবে। হাসনাত আব্দুল্লাহদেরকে যদি এই হত্যা কোনো সাধারণ, এই হামলা কোনো সাধারণ হামলা নয়। এই হামলা হাসনাত আব্দুল্লাহদেরকে হত্যার হামলা, হত্যা করার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। ইতিমধ্যে গোয়েন্দা সংস্থা সেই রিপোর্ট দিচ্ছেন, যেভাবে তার এই গাড়ির উপরে হামলা করা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। আমরা লক্ষ্মীপুর থেকে জানিয়ে দিতে চাই, প্রিয় জাতি, আমার জাতি, প্রিয় দেশবাসী, এই হাসনাত আব্দুল্লাহরা দেশের সম্পদ, তারা জাতির সম্পদ। তারা যদি পড়ে যায়, এই দেশের উপরে আবার ফ্যাসিবাদ চেপে বসবে। সুতরাং এই বাংলাদেশ, দেশের প্রশাসন, দেশপ্রিয় নাগরিকদের উচিত হাসনাত আব্দুল্লাহদেরকে দেশের মধ্যে টিকিয়ে রাখা। আমরা এই লক্ষ্মীপুর থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের দেহে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে জুলাই বিপ্লবের নায়কদের আমরা এক বিন্দু ক্ষতি হতে দেব না।
হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উপর নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে। উক্ত হামলায় পুলিশ প্রশাসনের উপর যখন ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছিল, তখন ওসি আলমগীর যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য প্রত্যাহার করে তাকে চাকরি থেকে বরখাস্তের আহ্বান জানাই। অবিলম্বে তাকে চাকরি থেকে বরখাস্ত করে তাকে তার বাড়িতে পাঠিয়ে দিতে হবে, কারণ সে ফ্যাসিবাদের অন্যতম দোসর। সেই সাথে আমরা বলতে চাই, জুলাই বিপ্লবের নায়কদের উপর হামলা করে এই জুলাই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া যাবে না, বরং জুলাই বিপ্লব আরো দুগুণ শক্তি লাভ করে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য বলিষ্ঠ কণ্ঠ দিয়ে মানুষের অধিকারের জন্য অগ্রণী ভূমিকা রাখবে।
হামলা কেন? আলমগীরের পদত্যাগ করতে হবে।